ও আমার বন্ধুগণ, এই জাহান্নামের ভিতরে কতদিন থাকতে হবে? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা এবার বলেছেন, আল্লাহ তাআলা বলেন লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন ওই জাহান্নামের ভিতরে একবার যারা যাবে, শব্দের দিকে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলতেছেন যুগের পর যুগ। আচ্ছা বলুন তো কত বছর সমান এক যুগ? অনেকেই বলে নাই। বারো বছর। বারো বছর সমান এক যুগ। আর কত বছর সমান এক শতাব্দী? একশত বছর সমান এক শতাব্দী। খেয়াল করুন শব্দের ভিতরে এবার। আচ্ছা, কোরআনের কোনো কথা কি মিথ্যা হতে পারে? কোরআনের কোনো কথা মিথ্যা হতে পারে? আল্লাহর নবীর কোনো কথা কোরআনের সাথে সাংঘর্ষিক হতে পারে না। এখন আসুন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা বলতেছেন লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামের ভিতরে যুগের পর যুগ, যুগের পর যুগ, খুব খেয়াল করতে হবে, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, কত যুগ কত শতাব্দী থাকতে হবে কে জানেন? একমাত্র সবাই বলেন কে জানেন? আল্লাহ তাআলাই জানেন। এবার মনে করেন যুগের পর যুগ, মনে করেন যুগ শেষ হয়ে গেল, শতাব্দীর পর শতাব্দী শেষ হয়ে গেল, এবার আপনাকে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যেতে হবে। এবার সেইখানে আল্লাহ তাআলা উদাহরণ টেনে দিয়েছেন যে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা ততটা কঠিন যে একটা শুয়ের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করাটা যতটা কঠিন, তার থেকেও বেশি কঠিন হবে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা। এবার বলেন তো, যুগের পর যুগ আপনি জাহান্নামের জেল খাটলেন, জাহান্নামের ঘানি টানলেন, ঘানি টানার পরে এবার আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা অতটা কঠিন, একটা শুয়ের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করাটা যতটা কঠিন। এখন বলেন তো, শুয়ের ছিদ্র দিয়ে কোনোদিন কি উট প্রবেশ করতে পারবে? আপনারা সুই চেনেন তো? ওই যে আমার মা বোনরা লেপ কাঁথা তৈরি করেন, যে সেলাই করেন, এটাকে আপনারা কি বলেন? সুই বলেন তো। সুইয়ের ছিদ্র কি অনেক বড় নাকি? অনেক বড়। সুইয়ের ছিদ্র খুব ছোট। একটা সুই পরাতে গেলে, একটা সুতা পরাইতে গেলে অনেক সময় এদিক ওদিক চলে যায়, একবারে পরা যায় না। তো সেই আল্লাহ তাআলা সেই সুইয়ের ছিদ্রর উদাহরণ দিয়েছেন যে জাহান্নাম থেকে মুক্তি নিতে, মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা ততটা কঠিন, একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করাটা যত কঠিন। সারা জীবন সাধনা করার পরেও কি উট প্রবেশ করবে? উট প্রবেশ করবে? ও যুবকেরা, কান লাগাতে হবে এদিকে, আমি তথ্য দিচ্ছি কিন্তু, যে ওই স্বপ্ন ভুলে যেতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে জান্নাতে চলে গেল। আপনি কি জানেন ফায়ের ব্যাখ্যাটা কি? এই ফায়ের ব্যাখ্যা যদি আপনি করতে যান আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। আমাদের পার্শ্ববর্তী অনেক হিন্দু ভাইয়েরা রয়েছে, হিন্দু ভাইয়েরা রয়েছে। বাংলাদেশে আমার ড্রাইভার আছে একটা হিন্দু, সে আমাকে নিয়ে চলে যায় বিভিন্ন জায়গায়। তার কিন্তু সূরা ফাতিহা মুখস্থ, দশটা সূরা মুখস্থ, তারপরে কালেমা মুখস্থ। এরপরেও আপনারা বলেন তো ওই হিন্দু কি কোনোদিন জান্নাতে যাবে? জান্নাতে যাবে? ও তো বোঝে না, ও তো বোঝে না, ও তো ঈমান আনে নাই। তো ও আর আপনার ভিতরে পার্থক্যটা হলো কি? আপনি হলো বংশগত মুসলমান আর সে হলো হিন্দু। সেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, আপনিও লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন। এখন আপনার মুসলমানদের পরিচয় কি? আপনার বাবা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী সব মুসলমান বলে আপনিও মুসলমান। তাহলে বলুন তো একটু মাথা খাটিয়ে যে ওই হিন্দুর ভিতরে আপনার ভিতরে তফাৎটা কি? ও আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার পয়েন্টে আমরা জানতে পারলাম যে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো কোরআনের বিরোধিতা করা। এক নাম্বার কারণ কি বলতে হবে? এক নাম্বার কারণ কোরআনের বিরোধিতা করা। কোরআনের বিরোধিতা কি? যদি তুমি একটা কোরআন বিরোধী কোনো কাজ করো, ওইটাই হলো কোরআনের বিরোধিতা করা। যদি তুমি একটা ইসলামের বিরোধী কোনো কাজ করো, ওইটাই মানে কোরআনের বিরোধিতা করা। যেমন আমাদের ভিতরে মিথ্যাবাদী আছে না নাই? তাহলে মিথ্যা কথা কি কোরআন সাপোর্ট করে কোনোদিন? তাহলে এটাকে আর বলা যাবে? ইমান আনার পরে নামাজ পড়ে না, এখন বলুন তো সে কি মুসলমান আছে? নাই। সে কোরআন সুন্নাহর বিরোধিতা করতেছে। তার কারণ কোরআন বলতেছে, হাদিস বলতেছে যে ঈমান আনার সাথে সাথে আল্লাহর জন্য তোমার প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তুমি সেটা করলে না। তাহলে বলো তো এটা কোরআন বিরোধী হলো না? এটা ইসলাম বিরোধী হলো কি না? তাহলে এইগুলো যদি আমি করি, এক নম্বরেই কিন্তু আমরা ধরা খেয়ে যাচ্ছি যে জাহান্নামে যাওয়ার মূল কারণ কারা যাবে? এক নম্বরে হলো যারা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে। তাহলে আজকের আমরা যেহেতু জানতে পেরেছি, আজ থেকে তওবা করে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি, আজকে থেকে আমরা আর কোনোদিন ইসলামের বিরোধিতা করব, ইসলামের বিরোধিতা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এই দুনিয়ায় কিন্তু সারা জীবন থাকা যাবে না, কিন্তু যদি এই দুনিয়ায় অল্প সময়ের ভিতরে কোরআন সুন্নাহ নিয়ে, কোরআনের পথে, ইসলামের পথে আপনার জীবনটা পরিচালনা করে আপনি চলে যেতে পারেন, কসম খোদার যে পরবর্তী জীবন আসতেছে ওই জীবনে জাহান্নাম নয়, আপনার আমার জন্য চিরস্থায়ীভাবে জান্নাত যিনি দিবেন তিনি কে?
জান্নাত যিনি দিবেন তিনি কে? সেই জান্নাতে কি আমরা যেতে চাই? জাহান্নামে কি যেতে চাই? আল্লাহ দেখুন কি বলতেছেন। তাহলে এই জাহান্নাম থেকে বাঁচতে হলে এক নম্বরে পয়েন্ট কিন্তু খুব মনে রাখতে হবে, কোরআন বিরোধিতা করা যাবে না। কোরআনের বিরোধিতা করা যাবে? যারা কোরআনের বিরোধিতা করবে, হোক সে আপনার ভাই, হোক সে আপনার পিতা, হোক সে আপনার আত্মীয়, যেই হোক না কেন, তার সাথে কোনোদিন সম্পর্ক রাখা যাবে না। রাখা যাবে না কি? রাখা যাবে না। তার কারণ আমি আমার পিতার থেকে, আমি আমার মায়ের থেকে, আমি আমার ভাইয়ের থেকে কোরআনকে ভালোবাসি, আমি আমার মায়ের থেকে আমার নবীর আদর্শকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এ কোরআনের জন্য প্রয়োজনে যদি আমাদের জীবন দিতে হয়, আমরা কি পারবো ইনশাআল্লাহ? এ কোরআনের জন্য যদি রাজপথে নামতে হয়, পারবো ইনশাআল্লাহ? সে সময় সামনে, তার কারণ আল্লাহর নবী বলেছেন, যখন দেখবে ইসলামের জন্য মুসলমানদের রক্ত ঝরতেছে, যখন দেখবে ইসলামের জন্য মুসলমানদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে, তখন দেখবে আল্লাহর বিজয় আসতে আর সময় লাগবে না। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের পক্ষে থাকলে আজ হোক কাল হোক আপনার উপরে জুলুম আসবে। সুতরাং সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, জুলুম আর নির্যাতনকে উপেক্ষা করে এ কোরআনের জন্য আমরা প্রয়োজনে সংগ্রাম করতে রাজি আছি। সবাই কি রাজি আছি? আল্লাহ কবুল করুন, আমিন।